তো আমি একটা বিপদে পড়ছিলাম যে মানে হাসপাতালে রোগী আছে তো আমার, এখন আপনার আওয়ার সময় মানে ব্যাগটা ঘরে আছে আর কি, মনে বলে একটু আমারে দিতে পারবেন না?
হগলে বাড়ি কি ভাই, হগলে মারতো ভাই, বউ নিয়ে করছে।
হ্যাঁ, মানে রুগী আর কি, মানে অবস্থা খারাপ আর কি,
ঠিক আছে,
দাদা না?
হগলে বাড়ি বউ নিয়ে করছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইয়ে আছে না আমার মানে বিপদে পড়ছে আর কি একটু, মানে আপনার সাইডে করবেন একটু, মানে আমি বাইরের সময় আর কি আমার মানি ব্যাগটা মানে ঘরে বলেতে পারছে আর কি, মানে হাসপাতাল আমার রুগী আছে জরুরি আর কি, একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ,
একটু দেখাইতে পারবেন হাসপাতালের সামনে আর কি। হ্যাঁ শোন ভাই, তাই কাকু আপনার বাড়ি কোন আপনাতে? না আপনি আমার এই উপকারটা করতেছেন কাকু। আচ্ছা আপনি যান, মানে আসলে আমি বিপদে পড়ছি না, মানে একটা ভিডিও করছিলাম আর কি, ভিডিও করে দেখছিলাম আর কি যে বিপদে পড়লে কি উনি হেল্প করে, মানে এই ভিডিও করার লাগে মূলত আপনার অভিনয় করছে আর কি।
ঠিক আছে।
তাহলে কাকু আপনি তো আপনি বাড়ি কোন জায়গায় গেছিলেন?
আমার বাড়ি গুজরাট দে।
গোজা দিয়া। আর এমনিতে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ।
শরীফ ভাই। আচ্ছা, মূলত আমার ভিডিও মানে টাকা আছে আমার কাছে, মূলত অসুস্থ কোনো রোগী নাই, জাস্ট দেয়া লাগে আর কি, মানে যদি করিমগঞ্জ বাজারে মানে কেউ বিপদে পড়ে তাহলে কোনো ড্রাইভার হেল্প করে কিনা, এর আগে জিজ্ঞাসা আরেকজনের, উনি মানে নিছেন আর কি, তো আপনি হয়তো নিলেন
আমি মনে আছে আমি কিশোরগঞ্জ তো আনি বিপদে পড়লে।
বিপদে পড়লে,
হ্যাঁ, এক বৃদ্ধ মহিলার আমি কিশোরগঞ্জ তো আইন এন নামায় দিছি, তার মেয়ে অসুস্থ আছিল।
তাহলে তো আপনি একটা মানবিক কাজ করছেন, ভালো কাজ করছেন। মানে এইখান করিমগঞ্জ থেকে ভাড়া কিন্তু এনে বিশ টাকা ভাড়া কিন্তু, ঠিক না?
ঠিক আছে,
তাহলে বিশ টাকা কিন্তু আপনি আমারে মানে হেল্প করলেন, মানে সাথ দিছিলেন।
এটা মানুষের মানুষের বিপদের সময় যদি মানুষ আগায়া না ইয়েতে কে আর মানুষটা
এইটি তো এখন এখন বিষয় হয়েছে কাকু, যেহেতু আপনি আমারে দশ টাকার ভাড়া বিশ টাকার ভাড়া আমারে মানে হেল্প করছিলেন, আমি খুশি হয়ে আপনারা দুশো টাকা দিতাম।
না, আমার তো আর দরকার নেই।
না আপনি নেওয়ার লাগবো এটা, আপনি শুধু আমি কই আপনি ওরা আনছেন না, আনছেন শুধু মানে এটা কিন্তু আপনার মানবতা কাজ করছেন, আনছেন, আর আমি আপনার মানে গিফট আর কি, আর কিছু না, মানে শুধু এটা এরকম আর কি যে আপনি আমার ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাকে ভালোবাসা দিলাম, এই পর্যন্তই।
আনছি।
তাহলে দুশো টাকা না আছে না রাখেন।
এমনিতে কাকু মানে আসলে কেউ বিপদে পড়লে এমনি হেল্প করা দরকার প্রত্যেকটা মানুষের।
আমি সব সময় আল্লাহ রহমতে সবসময় আমি মানুষের বিপদের দিকেই তাহি, মানে একজনে কইলে আমি আনতে হাজার বাড়াবো, আমি তারে লয়ে যাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকু, এই পর্যন্তই তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ঠিক আছে।